ইম্পোর্টেড একটা প্রোডাক্ট নিয়ে আসবো আপনি যদি বিবাহিত হন তাহলে আপনাদের জন্য খুবই উপকারী ভিডিওটা পুরোটাই দেখবেন দামি অনেক দামি একটা প্রোডাক্ট চায়না থেকে আনা হয়েছে চাইনিজ কোরিয়ার ট্র্যাকিং নাম্বার প্রোডাক্ট অফ সাইলেন্ট এটা বিবাহিত পুরুষদের জন্য এতটা উপকারী একটা না খেলে আপনাদের জন্য স্যাম্পল এর ব্যবস্থা আছে অনেকে অনলাইন থেকে কেনাকাটা করতে তখন ভয় পান কারণ অনেক দুই নাম্বার ফেক প্রোডাক্ট চলে আসছে তাই আমরা প্রমাণ সহ এটা স্যাম্পলের একটা প্যাকেটে প্যাকেট দেখাচ্ছি চায়না থেকে প্রোডাক্ট আসছে আর সরাসরি আমরা এটা স্যাম্পল আনছিলাম আর পুরো লটটা আমাদের এখনো পটে আছে আজকালকে রিসিভ করব এটা পুরুষ জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট পিওর হানি রয়্যাল হানি ফর এনার্জি মেল এটা আপনারা যে এত দামি দিয়ে এক প্যাকেটে দশটা থাকে দশটা নিতে হবে না আমাদের বিশ্বাস আছে এই প্রোডাক্টটা এতটা কাজ করে যে দশটা প্রথমেই বিশ্বাস করে কেনার দরকার নাই আপনি একটা প্যাকেট কিনেন এক প্যাকেটে দশটা দশটার একটা দাম আছে ভালো পরিমাণে একটা দাম আছে ওয়েবসাইটে গেলে দামটা জানতে পারবেন তো এত দামি প্রোডাক্টটা আপনাকে কিনতে হবে না আমরা এই প্রোডাক্টটা খেয়েছি ফলাফল পেয়েছি তারপরে কিন্তু লট আনছে তাই আপনারা এটা আপাতত এক পিচু অর্ডার করতে পারবেন এক পিচের দাম অনেক কম পড়বে স্যাম্পল হিসাবে এক পিস অর্ডার করার পরে যদি ভালো লাগে পুরো প্যাকেট আবার আমাদের কাছে অর্ডার করবেন কিন্তু আশা করি এটা প্রোডাক্টটা সেবন করার পরে আপনারা দারুণ একটা রেজাল্ট পাবেন এই বিশ্বাসটা আমরা দিতে পারি যেহেতু এটা আমরা নিজেরাই টেস্ট করে নিয়ে আসছি অথেন্টিক একটা পিওর হানি এটা অন্যান্য উপাদান মিক্স করা আছে মানে এটা একটা স্যাম্পল খাওয়ার পরে চার পাঁচ দিন আপনার মধ্যে এনার্জি থাকে এবং আপনি যে পুরুষ এতদিন যে আপনি পুরুষ ছিলেন না মনে পড়বে যেটা পরে আপনি কি হয়েছেন কি তফাৎ আশ্চর্যজনক ভাবে একটা তো পারেন যদি ভালো কিছু চান ইম্পোর্টেন্ট অথেন্টিক কোনো জিনিস চান তাহলে এই পিওর হানিটা খেয়ে দেখতে পারেন একটা হানি এবার ছিঁড়বেন খাবেন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আর একটা বিষয় হলো সঙ্গিনীর কাছে যাওয়া প্রায় এক ঘন্টা আগে খেলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি উপকারিতাটা